নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 150 গ্রাম মুগ ডাল। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে। প্রথমে ডালটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মুগ ডালটা। এবার মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায় আর সুন্দর যাতে একটা গন্ধ বেরিয়ে আসে, তখন কিন্তু জানবেন মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডাল যখন ভাজবেন তখন দেখবেন সুন্দর একটা মুগ ডাল থেকে গন্ধ বেরোয়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু মুগ ডালটা সিদ্ধ হতে চাইবে না। দেখুন বন্ধুরা, মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে দুবার মুগ ডালটাকে আমি ধুয়ে, দেখুন বন্ধু, ডালটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো জল। আপনারা চাইলে কিন্তু মুগ ডালটা ভাজার সময় কিন্তু একটা তেজপাতা দিয়ে দিতে পারেন। সেটা সিদ্ধ হওয়ার আগে তেজপাতাটা তুলে নিতে হবে। এবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন এইরকমভাবে কিন্তু সিদ্ধ করতে হবে, একদম গলিয়ে ফেললে হবে না। একটু গোটা গোটা থাকলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে। দেখুন ডাল গোটা গোটা আছে, কিন্তু ডাল দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি ডালটাকে নামিয়ে দেবো। আমি ডাল সিদ্ধ করার সময় কিন্তু একটুখানি নুন দিয়েছিলাম, আপনাদের দেখাতে পারিনি। এবার নামিয়ে দেবো। এবার কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটাকে গরম করে নেব। অবশ্যই ডালে কিন্তু যখন জল দেবেন গরম জল দেবেন, না হলে কিন্তু ডালের স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। এদিকে একটা কাতলা মাছের মাথা নিয়েছি। আমি কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা বানাবো। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও বানাতে পারেন। প্রথমে কাতলা মাছের মাথায় নুন হলুদটা মাখিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন আমি মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে না আসছে। দেখেন বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আছে। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভেজে নেব। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন বন্ধু, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আমার এর মধ্যে একটু শুকনো লঙ্কা বাটা ছিল। দিয়ে দেবো টমেটো। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, স্বাদ মতো নুন। নুনটা দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু রং হবে, ঝাল হবে না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু তত ভালো আসবে। দেখুন বন্ধু, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। আর মাছের মাথাটা কিন্তু অবশ্যই ভেঙে দেবেন এইভাবে, তাহলে কিন্তু ডালের স্বাদটা কিন্তু পুরো একদম বিয়ে বাড়ির মতো আসবে। বিয়ে বাড়িতে দেখুন এরকম মাছের মাথা কিন্তু ভেঙে দেয়।
দেখুন বন্ধু, এবার ডালটা ঢেলে দেবো। আপনাদের জল লাগলে অবশ্যই কিন্তু গরম জল দেবেন। দেখুন বন্ধুরা, গরম জল দিয়ে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবার এটাকে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, ডালটা হয়ে গেছে। এবার নামানোর আগে ঘি আর গরম মশলা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দুটো চেরা আর ধনে পাতা। দেখুন আমার অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে বাড়িতেই কিন্তু খুব কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু এরকম অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল আপনারা বানিয়ে নিতে পারবেন। আবার আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।